হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপি হবে মুসুরির ডাল ও ডিম, সঙ্গে আলু মিক্সড করব। এক কাপ পরিমাণ মুসুরির ডাল চার ঘন্টা ভিজে রেখেছি। আমি এখন এটা পেস্ট করে নিব। আমি এখানে মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালের সঙ্গে কাঁচামরিচ এবং রসুন পেস্ট করে নিব। মুসুরির ডাল পেস্ট করা শেষ। এখন আমি এখানে অ্যাড করব ডিম। আমি এখানে দুইটা ডিম অ্যাড করব, আপনারা তিনটাও এখানে দিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলে ডিমের যে গন্ধ, কাঁচা গন্ধ থাকে, এটা আর থাকে না। আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, যার যতটুকু লাগে দিয়ে দেবেন। সুন্দর করে ডালের সঙ্গে সবগুলো মশলা মিক্সড করে নিলাম। এরকম করে ঘুরায়া ঘুরায়া মিক্সড করতে হবে। এরপর ফ্রাই প্যান একটা চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিব তেল। অনেক বেশি হিট হতে হবে। হিট হওয়ার পরে আমরা দিয়ে দিব মুসুরির ডাল ও ডিম পেস্ট। দিয়ে দিব ডাল ও ডিম পেস্ট ফ্রাই প্যানে। আমি এখন এগুলো অল্প আছে পাঁচ মিনিট ঢেকে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখেন কত সুন্দর ফুলে উঠেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি এখন একটা অপর পৃষ্ঠে দিয়ে দেব। আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। মুসুরির ডাল ও ডিম পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখন ভেজে নিয়েছি। অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। এটা কিপ করে কাটতে হবে, তার আগে এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করলে কিপ করা যাবে না, কিপ করতে গেলে ভেঙে যাবে। এখন বসিয়ে দিলাম ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল দিয়ে আলুটা ভেজে নিব। আলু লাল লাল করে ভেজে নিব। তেল না গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আলুগুলো ডুমডুম করে কেটে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি তেলে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কালার আসার জন্য আমি দিয়ে দিব হলুদ, দিয়ে দিব একটু লবণ। ভেজে লাল লাল হয়ে যাবে, তারপরে নামিয়ে রাখবো। আলুগুলো ভেজে নিয়েছি লাল করে। পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব একটা কালো এলাচ, দিয়ে দিব সাদা এলাচ, দুই তিন টুকরো দারুচিনি।
এরপর দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচ। আদা রসুন বাটাটা একটু ভেজে নেব যাতে করে গন্ধ না আসে। এরপর দিয়ে দেব টমেটো কুচি। এরপর দিয়ে দিব আলু, ভাজা আলু। আলুটা ভেজে রেখেছিলাম, এখন এখানে অ্যাড করলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব জিরের গুঁড়ো, দিয়ে দেব হালকা একটু হলুদ গুঁড়ো। এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আমি এখন দিয়ে দিব গরম পানি। আমি বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। আবার ফিরে এলাম। আমি একটা ছুরির সাহায্যে এগুলো কেটে নিয়েছি, এরকম কিউব করে করে কিউব করে করে কেটে নিয়েছি। এইটা যখন রান্না হবে তখন আরও ফুলে যাবে, তুল তুলে হয়ে যাবে। এই জন্য আমি এটা ছোট ছোট করে, বেশি বড় না বেশি ছোটও না, মাঝারি ধরনের কেটে নিয়েছি। আপনারা পারলে এমনিও খেতে পারেন, রান্না করিও খেতে পারেন। আমি দেখব আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। আলু সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিব কিউব করে রাখা মুসুরির ডাল ও ডিম। হালকা করে নেড়ে চেড়ে এগুলো রান্না হবে। আমি এগুলো আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন দিয়ে দিব কাঁচামরিচ, এরপর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। অবশ্যই আপনারা লবণটা দেখে নেবেন, যে যার স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এই দেখেন ফুলে কত বড় বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। দেখেন দেখতেও কত সুন্দর, খাইতেও অনেক স্বাদ। আমি এখন এটা নামিয়ে পরিবেশন করব। একটু ঝোল রাখবো, নামিয়ে ফেললে জুড়ায় গেলে ঝোল টেনে নিবে। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আজকের রেসিপি অবশ্যই আপনারা বাসায় রান্না করে খেয়ে ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আমার রান্নাটা অনেক ভালো হয়েছে। অসাধারণ সুস্বাদু একটা রান্না। এই রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।